আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু দেশি মুরগির বাচ্চা ফুটেছে। তো দেশি মুরগি একদম খুব সকালেই বের হয়ে যায় এবং বাচ্চাগুলোর সাথে নিয়ে বের হয়ে যায়, যার কারণে এর আগের চালানে যে বাচ্চাগুলো ফুটিয়েছিল সেগুলো আমি ব্রুডিং করেছিলাম। তো এবারও সেই চিন্তাভাবনা থেকেই আমি এবারও ব্রুডিং করব। তো বাচ্চা বের হয়েছে মোট পঁচিশটা, দুইটা মুরগি থেকে। আরও একটা মুরগি হয়তো বা দু একদিনের মধ্যেই বের হবে, যার কারণে ব্রুডিং করাটা খুবই জরুরি। বাচ্চা ব্রুডিং করলে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু এই সময়টাতে সকালবেলা একটু একটু শীত পড়তেছে, শীতের কারণে বাচ্চা বাইরে বের হলেই অসুস্থ হবে এবং বাচ্চা মারা যাবে। আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে দেশি মুরগি যারা পালন করি, বাইরে দেশি মুরগি ছেড়ে দিই, বাচ্চা ফোটার পরপরই দশটা পনেরোটা বাচ্চা নিয়ে বের হয়, শেষ পর্যন্ত একটা বা দুইটা বাচ্চা টিকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুইশো ওয়াটের একটা বাল্ব দিয়েছি, সাথে প্লেন শিট দিয়েছি। প্লেন শিট হচ্ছে আমার আগেই কেনা ছিল। প্লেন শিটটা এখানে আটশো টাকার প্লেন শিট কেনা আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মুরগি ধরতেছি। তো মুরগি ধরে বেঁধে দিব। এখন বেঁধে দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। মুরগির পায়ে দেখেন আমি সুতি কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে পা ব্যথা না হয়, যেহেতু দুই তিন দিন বাঁধা থাকবে। আর এগুলা হচ্ছে আমার অন্য যে দেশি মুরগিগুলা সেগুলা, এখানে ব্রিডার আছে আমার তিনটা, যার কারণে এখানে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার সাথে সাথে দেখেন যে ব্রিডারগুলা মুরগিটাকে ধরে ফেলেছে। তো দুই তিন দিন এখানে যদি বাঁধা থাকে, দুই দিন বাঁধা থাকলেই দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে মুরগি আবার ডিম পাড়া শুরু করে দেবে। এর আগেও ঠিক সেম পদ্ধতিতে আমি মুরগি এভাবে বাচ্চা আলাদা করেছিলাম। এক সপ্তাহ যেতে না যেতেই মুরগি আবার ডিম পাড়া শুরু করে দিয়েছিল। ভিউয়ার্স, মুরগির ঘরের মধ্যে ছাগলের বাচ্চা ঢুকে আছে, তো আমরা বাচ্চাগুলো ধরার চেষ্টা করতেছি। বাচ্চাগুলো খুবই চঞ্চল। তো এবারের বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো মানের বাচ্চা আসছে। এবার দেখা যাক যে বাচ্চাগুলো কীরকম টিকে। আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে যে দেশি মুরগির বাচ্চা যদি এভাবে আলাদা করে ব্রুডিং করা হয়, সেক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ যেহেতু বাহিরে এরা ঘুরে ঘোরাফেরা করে না বা একটা জায়গায় আবদ্ধ অবস্থায় থাকে, এই জায়গাতে রোগ নির্ণয় করা বা যেহেতু একদমই দেশি মুরগি দিয়ে ফোটানো, যার কারণে এদের রোগ ব্যাধিও খুব কম হয়। বাচ্চাগুলো খুবই চঞ্চল থাকে, এদের ওষুধও কম লাগে। তো কী কী ওষুধ আমি ব্যবহার করি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাচ্চাগুলা নিয়ে নিয়ে আমি ব্রুডারে রাখতেছিলাম, ব্রুডার আগেই রেডি করে রেখেছি। এখানে সব কিছু কমপ্লিট করা আছে। এখানে বাচ্চাগুলা দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলা খুবই চিল্লাচিল্লি করবে হয়তোবা একদিন দুই দিন, এরপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আরেকটা মুরগি আমি ধরে নিয়ে যাচ্ছি, এটাও ধরে ঠিক আগের আগে যেটা বেঁধে দিয়েছি একদম সেমভাবে দুইটা একই জায়গাতে বেঁধে দিচ্ছি। দুইটা মুরগি অনেক ভালো মুরগি। আর এখানে যে আশেপাশে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ডিমের মুরগি হিসাবে রেখে দিয়েছি। এখানে তিনটা ব্রিডার আছে আমার, মাশাআল্লাহ তিনটাই গলাশিলা। ইনশাল্লাহ এরপরের এর পরবর্তীতে যে বাচ্চাগুলো উঠবে সেখান থেকে গলাশিলা বাচ্চা বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানে তিনটা ডেকি মুরগিও আছে।
গলাশিলা মুরগি। এগুলা মুরগি মূলত আমি ডিমের জন্য রেখেছি, এখান থেকে ভালো মানের ডিম আশা করি আমি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার আগের চালানের যে বাচ্চাগুলা, অর্থাৎ আগের যে বাচ্চাগুলা ব্রুডিং করেছিলাম, এগুলার বয়স আজকে আটচল্লিশ দিন। মাশাআল্লাহ ছত্রিশটা বাচ্চা আছে এখানে, খুবই চঞ্চল বাচ্চাগুলা। এবারে যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছি সেগুলোও ইনশাআল্লাহ এরকম রেজাল্ট আসবে বলে আশা করি। ভিউয়ার্স, আপনারা ব্যবহার করতে পারেন ডাইরোভেট আর ফার্স্টভেট। আমি ডাইরোভেট আর ফার্স্টভেটটা শুরুতে ব্যবহার করতেছি, দুই তিন দিন পরে আমি মাইক্রোনিটটা ব্যবহার করব। অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা খুবই জরুরি। যে কোনো ওষুধের ভালো রেজাল্ট পেতে অবশ্যই সর্বনিম্ন তিন দিন ব্যবহার করবেন। বাচ্চাগুলো দেখেন এখন চিল্লাচিল্লি বন্ধ করে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ এভাবেই বেড়ে উঠবে।